Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ শনিবার চলে যাচ্ছি স্ট্রবেরি খেতে, স্ট্রবেরি তুলতে। আমাদের এখানে বাসা থেকে অ্যারাউন্ড 30 মিনিটের ডিস্ট্যান্সে একটা স্ট্রবেরি বাগান আছে, যেখানে নিজে স্ট্রবেরি তোলা যাবে এবং ওখান থেকে স্ট্রবেরি কিনেও আনা যাবে। তো সকাল সকাল আমরাও চলে এসেছি স্ট্রবেরি খেতে। এখানে আমাদের আগে অনেক মানুষ চলে এসেছে, তারা অলরেডি অনেক স্ট্রবেরি তুলেছে। তো আমরা এখন হচ্ছে একটা বাস্কেট ওদের থেকে নিব। এখানে দেখতে পাচ্ছেন কিছু বাস্কেট আছে, এগুলা থেকে বড় বা ছোট বিভিন্ন সাইজের আছে, যেটা যে ইচ্ছে নিতে পারে। তো এখন চলে এসেছি একদম ক্ষেতের মাঝখানে। একদম লাল লাল পাকা পাকা স্ট্রবেরিগুলা দেখতে যে সুন্দর লাগছিল এবং এই স্ট্রবেরিগুলা খেতে খুবই মিষ্টি ছিল। তো আমরা এসেই ফার্স্টে কিছু খেয়েছি এবং তৃষানও আজকে নিজে স্ট্রবেরি ধরে ধরে খাচ্ছিল। তো ও আসলে স্ট্রবেরি খুব একটা পছন্দ করে না, বাসায় যখন আমরা কিনে দেই ও খায় না, একটু টকটক লাগে তো ও খেতে চায় না। কিন্তু এই মানে ক্ষেতের যে স্ট্রবেরিগুলো, এটা খুবই মিষ্টি ছিল এবং খেতেও বেশ ভালোই ছিল। যদিও একটু মুখ ভেঙচি দিচ্ছে, বাট তারপরেও খেয়েছে, মোটামুটি 3-4টা সে খেয়েছিল। তো আমরাও অনেক স্ট্রবেরি খেয়েছি। এখানকার নিয়ম হচ্ছে যে যখন স্ট্রবেরিগুলো পাকে তো ওরা হচ্ছে একটা নির্দিষ্ট টাইম বলে দেয়, ওই টাইমের মধ্যে যেতে হবে, যে নিজেরাই স্ট্রবেরি তোলা যাবে, তুলে ওদের থেকে ওজন করে কিনে আনতে হবে এবং দোকানে যে দাম থাকে তার থেকে বেশ কমেই ওরা বিক্রি করে। আর যখন আমরা যাব তুলবো, তখন আমরা পাকা স্ট্রবেরি তুলে ওখানে ইনস্ট্যান্ট খেতে পারবো এবং যত ইচ্ছা তত খাওয়া যাবে, এটার জন্য আলাদা করে কোনো টাকা দিতে হবে না। তো স্ট্রবেরিগুলা খুব সুন্দর ছিল, দেখতে যেমন সুন্দর খেতেও তেমন। তো আমরা অনেকগুলা তুলেছি এবং তৃষানও খুব মজা করে স্ট্রবেরি তুলছে। আমি ভেবেছিলাম যে ও তুলবে না, কিন্তু ও দেখলাম খুব আগ্রহ নিয়ে তুলছে এবং ওকে আমরা হচ্ছে ভিতরে মানে মাঠের মধ্যে বসিয়ে দিয়েছি। প্রথমে ও কয়েকটা লাল লাল স্ট্রবেরি তুলেছিল, পরে দেখলাম সে ছোট ছোট আর যেগুলো এখনও ঠিকমতো পাকেনি, একটু সাদা সাদা, ওগুলা তুলতেছে। ও মনে হয় বুঝতে পারে নাই যে কোনটা ঠিকঠাক তুলতে হয়, ভাবছে মা বাবা লালটা তুলছে, আমি সাদাটাই নেই। তো যাই হোক, ও কতগুলা তুলছিল এবং আমরা হচ্ছে বেশ কিছু খেয়েছি। আমি আর সুমন অ্যারাউন্ড 1 পাউন্ডের মতো মনে হয় খেয়েইছি ওখানে। তো সব কিছু মিলায়ে বেশ অনেক টাইমও আমরা ওখানে স্পেন্ড করেছি।
আমাদের সাথে আমাদের আরও দুইটা ফ্রেন্ড গিয়েছিল, ওদেরও হচ্ছে এটা ফার্স্ট টাইম স্ট্রবেরি গার্ডেনে, ওরাও খুব মজা করেছে। আমাদের যদিও এটা ফার্স্ট টাইম না, আমরা এই নিয়ে এটা থার্ড টাইম। গত বছর ত্রিশান হওয়ার পর আমি আসিনি, কিন্তু সুমন এসেছিল, অনেক স্ট্রবেরি নিয়েছিল। এবং আমি আমার ছেলের তখন হচ্ছে ওর 2 মাস পূর্ণ হলো, তো স্ট্রবেরি দিয়ে আমি একটা 2 লিখে ওর একটা ছবি তুলেছিলাম। তো আমার এখনও মনে আছে। সেদিন অনেক রোদ ছিল বলে আমি ত্রিশানকে নিয়ে আসতে পারিনি, আর ও অনেক ছোট ছিল। বাট আজকে এসে ত্রিশান খুবই মজা পেয়েছে এবং সে স্ট্রবেরিগুলো নিজে নিজে তুলে তুলে খেয়েছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ও সারা জামা কাপড় ওর মুখে সব জায়গায় লাল লাল স্ট্রবেরি মাখিয়ে ফেলেছে, ওর মোজা পুরা কাদা লাল মেখে গেছে। আর ও স্ট্রবেরি গার্ডেন থেকে যেতেই চাচ্ছিল না। আমাদের তোলা মোটামুটি শেষ, আমরা এখন চলে যাব। যে এটা ওদের মোটামুটি 1টা পর্যন্ত টাইম ছিল দুপুর, তো 1টা প্রায় বেজেও গেছে। তো আমরা ভাবলাম যে ঠিক আছে, আমাদের এখন যা হয়েছে আমরা এটুকু নিয়েই আজকে চলে যাই। কিন্তু ত্রিশান যাবে না, ও কান্নাকাটি শুরু করেছে। ওকে যখনই আমরা ওখান থেকে তুলে নিয়ে যাচ্ছিলাম ও আবার কান্না শুরু করছিল। তো আমরা কি করেছি, আমরা দ্বিতীয়বার আবার গিয়েছি, ওকে আবার বসিয়েছি, আবারও দু একটা খেয়ে একটু ট্রাই করছে। তারপর পরে ভাবলাম যে না, এটা করলে তো আসলে লেট হয়ে যাবে। এই যে দেখুন ওর অবস্থা, পুরা কাদা মাটি মেখে একদম কৃষক হয়ে গিয়েছে। যাই হোক, পরে আমরা স্ট্রবেরি নিয়ে 2 ঝুড়ি স্ট্রবেরি নিয়ে চলে এসেছি। অ্যান্ড এগুলা মোটামুটি আমরা হচ্ছে কত $2.50 মতো, হ্যাঁ $2.50 মতো ছিল পার পাউন্ড, এরকম হিসেবে বিক্রি করছিল দোকানে, বরং আরও বেশি দাম। এবং স্ট্রবেরি গার্ডেনের সাথে এদের আবার apple garden, peach garden, blueberry অনেক কিছু ছিল। এগুলারও ওরা ইউপিক দেয়, মানে হচ্ছে যখন এগুলা পাকবে এরকম নিজে যেয়ে তুলে খাওয়া যাবে এবং কিনে নিয়ে আসা যাবে। তো আমরা চলে এসেছি, এখানে হচ্ছে ওরা ওয়েট করতেছে স্ট্রবেরিগুলো এবং দাম রাখতেছে। তো আমিও লাইনে দাঁড়িয়ে পড়েছি। আমার এই স্ট্রবেরিগুলো অ্যারাউন্ড 3.67 পাউন্ডের মতো হয়েছিল এবং দাম পড়েছিল $10-এর মতো, 9.90 সামথিং। হ্যাঁ, তো যাই হোক, আমার স্ট্রবেরিগুলো কেনা শেষ। এখন এগুলা বাসায় নিয়ে যাব, বাসায় নিয়ে ভালো করে ক্লিন করে ফ্রিজে রাখবো, কিছুটা ফ্রোজেন করে ফেলবো। আর স্ট্রবেরিগুলা দিয়ে আজকে চিন্তা করেছি একদম সাথে সাথে একটু মিল্কশেক করে খাবো। এটা খুবই মজা লাগে আর এটা অনেক মিষ্টিও, খেতেও খুব ভালোই হবে আমি আশা করছি। তো আমি ফার্স্টে সব স্ট্রবেরিগুলো ধুয়ে একদম সুন্দর করে ফ্রিজে রেখে দিব যাতে নষ্ট না হয়। আর স্ট্রবেরি এত তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, মানে বাসায় আনতে আনতেই দেখলাম কয়েকটা একটু নরম হয়ে গিয়েছে। তা এখন চলে এসেছি স্ট্রবেরি মিল্কশেক বানানোর জন্য। প্রথমে কিছু স্ট্রবেরি দিলাম, একটু চিনি দিয়েছি, যদিও মিষ্টি, তারপরে একটু চিনি না দিলে ভাল লাগবে না। দিয়েছি একটু প্লেন ইয়োগার্ট, সাথে দিয়ে দিচ্ছি কিছুটা দুধ। তো এখন এই সব কিছু দিয়ে একটু ভালো করে ব্লেন্ড করে নিব। স্ট্রবেরি মিল্কশেকটা খেতে খুবই সুন্দর হয় এবং দেখতেও এর কালারটা এত সুন্দর, একটা পিঙ্ক পিঙ্ক কালার আসে, আমার খুব ভাল লাগে। তো স্ট্রবেরিটা, দোকানের স্ট্রবেরিটা এত সুন্দর লাগে না আসলে, ওটা একটু টক টক লাগে। তো আমি দোকান থেকে কিনে খুব কমই খাই। তো যাই হোক, আমার স্ট্রবেরি মিল্কশেক বানানো শেষ। এখন আমরা এটা একটু খাবো, দেখি তৃষান খায় কিনা দেখা যাক, ওকে একটু ট্রাই করাবো। তো ওর বাবা হচ্ছে ওকে একটু খাইয়ে দিচ্ছে। তো আমেরিকাতে আসলে এরকম বিভিন্ন ফল যখন পাকে এই সামার সিজনটাতে এরা এরকম you pick দেয়, যে তুলে কিনে আনা যাবে এবং যত ইচ্ছা খাওয়া যাবে। তো আমাদের এখানে অ্যাপেল পিকিং হয়, পিচ পিকিং হয়। আমরা হয়তো কিছুদিন পরে যখন অ্যাপেলের সিজন আসবে আমরা যাব, তখন আবারও ভিডিও শেয়ার করব। এবং আপনারাও জানাবেন যে আপনারা কে এরকম you pick করেছেন অ্যাপেল, স্ট্রবেরি, ব্লুবেরি বা অরেঞ্জ বা গ্রেপস। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.